নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও হলো রুল অফ Divisibility বা বিভাজ্যতার নিয়ম। চলুন শুরু করা যাক। রুল অফ Divisibility বা বিভাজ্যতার নিয়মগুলি হলো ভাগ করার সুবিধার জন্য। যেমন কোনো সংখ্যা 2 দিয়ে বিভাজ্য কিনা সেটা বোঝার জন্য প্রথমেই আমাদেরকে দেখতে হবে যে কি কি দিয়ে 2কে ভাগ করা যায়। যেমন কোনো সংখ্যাকে 2 দ্বারা বিভাজ্য হতে গেলে সেই সব সংখ্যার শেষ অঙ্ক অবশ্যই 0, 2, 4, 6, 8 হতে হবে। ঠিক সেরকমই 3 দ্বারা কোনো সংখ্যার, সেটা 2 অঙ্কের হোক, 3 অঙ্কের হোক, 4 অঙ্কের, 5 অঙ্কের, 6 অঙ্কের, যত অঙ্কেরই সংখ্যা হোক, সেই সংখ্যার প্রতিটি অঙ্ককে যোগ করে যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। 4, কোনো সংখ্যার শেষ দুটি অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে।
পাঁচের ব্যাপারটা অনেকটাই সোজা। যেমন কোনো সংখ্যার শেষে 0, 5 থাকলে সেটা সবসময় 5 দ্বারা বিভাজ্য। 6, কোনো সংখ্যা যদি 2 এবং 3 এই দুটি সংখ্যা দিয়ে বিভাজ্য হয় তাহলে সেটি 6 দিয়ে বিভাজ্য হবে। 7, কোনো সংখ্যার শেষ সংখ্যাকে সংখ্যাটি থেকে আলাদা করে তাকে দ্বিগুণ করতে হবে এবং বাকি সংখ্যাটির থেকে বিয়োগ করলে বিয়োগফল যদি 7 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটি 7 দ্বারা বিভাজ্য। যেমন উদাহরণ যদি আমি করি 343, তার ফার্স্টেই দেখুন যদি আমি 34 থেকে মানে 343-এর থেকে লাস্ট শেষ অঙ্ক মানে 3কে আমি বাদ করলাম, এবার বাদ করে তার দ্বিগুণ করলাম মানে 6, তো 34 থেকে আমি যদি 6 বিয়োগ করি তাহলে 28, 28 7 দ্বারা বিভাজ্য।
অতএব 343ও 7 দ্বারা বিভাজ্য। তাছাড়াও 525, সেটাকেও দেখুন, যদি আমি 52 রাখি আর 5-এর দ্বিগুণ 10, 10 বিয়োগ করি 42, সেটাও 7 দ্বারা বিভাজ্য। অতএব এই সূত্র মেনে আমি যদি করি তাহলে যে কোনো সংখ্যায় 7 দ্বারা বিভাজ্য আমি বের করতে পারবো। পরবর্তী সংখ্যা 8। কোনো সংখ্যাকে 2 এবং 4 দ্বারা বিভাজ্য হলে সেটি 8 দ্বারা বিভাজ্য। 9, 9-এর নিয়মটাও ঠিক অনেকটা 3-এর মতনই। কোনো সংখ্যার সংখ্যাগুলিকে যোগ করে যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য।